দর্শক, এখানে সুন্দর একটা জার্সি গাভী দেখতেছি। এই যে ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাচ্চা আর জার্সি গাভী। ছোট ভাইয়ের কাছে দেখতেছি, কেমন দাম চাই একটু জানার চেষ্টা করি। আহ ভালো আছো? এটা কয় দাঁতের গাভী?
চার
চার দাঁত। দুধ কয় লিটার আছে?
চার লিটার।
চার লিটার। দাম কত চাচ্ছ?
হ্যাঁ, কিনলাম
কিনলা কত দিয়ে?
পঁয়ত্রিশ এক লাখ।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। দর্শক, এই যে ভাইরা এটা ক্রয় করলো এক লক্ষ পঁয়ত্রিশ হাজার দিয়ে। এই যে জার্সি গাভী আর এই যে বাচ্চাটা মোটামুটি সুন্দর হয়েছে, বাচ্চাটাও ষাঁড় বাচ্চা, চমৎকার একটা বাচ্চা। আর এটা গাভী এক লক্ষ পঁয়ত্রিশ হাজার দিয়ে বিক্রি হলো। চান্দাই চৌত্রিশ হাজার, চৌত্রিশ হাজার। চমৎকার একটা গাভী বাচ্চা। মোটামুটি দামটা একটু আমার কাছে কমই মনে হচ্ছে। গাভীটা বেশ বড় আছে আর বাচ্চাটাও চমৎকার বাচ্চা। দর্শক, রয়েছি চান্দাইকোনা হাটে। হাটটি সিরাজগঞ্জ জেলায় রায়গঞ্জ থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে দুই দিন, শনিবার এবং মঙ্গলবার। আজকে এই হাট থেকে আপনাদের ফ্রিজিয়ান ক্রস ব্রিডের গাভীন গরুর দাম দর জানাবো। মোটামুটি আমদানি প্রচুর আছে। এই যে এখানে একটা গাভী বাচ্চা দেখতেছি, এই যে চমৎকার একটা গাভী। এই যে গাভীটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখা দেখি চলতেছে গাভীটা।
আমি আপনাকে আমি শুনি আবার দেখাচ্ছি।
আর এই যে বাচ্চাটা, বাচ্চা বাচ্চাটাও মাশাআল্লাহ চমৎকার বাচ্চা। আসসালামু আলাইকুম ভাইজান, কয় দাঁত?
সালাম। দুই দাঁত ভাই।
দুই দাঁতের গাভী। দর্শক, দুধ কেমন আসে?
দুধ দশটা সকালে।
সকালে দশ লিটার। দর্শক, সারাদিনে আরো মোটামুটি দুইবারে পনেরো লিটার। দাম কত চাচ্ছেন?
চাওয়া দুই লাখ বিশ,
দুই লক্ষ বিশ হাজার। বাচ্চাটা দেখেন না দর্শক, বাচ্চাটাই পঞ্চাশ হাজার হবে এখনই। কাস্টমার কি বলে?
সত্তর বাহাত্তর।
সত্তর বাহাত্তর। দর্শক, দুই লক্ষ সত্তর আশি দাম হয়েছে, সত্তর বাহাত্তর দাম হচ্ছে। এই যে বাচ্চাটা চমৎকার বাচ্চা আর ফ্রিজিয়ান গাভী, দুই লক্ষ এক লক্ষ সত্তর বাহাত্তর দাম হয়েছে। দর্শক, মোটামুটি চান্দাইকোনা হাটে আসলে এ ধরনের গাভী বাচ্চাগুলো কিনতে পারবেন। মোটামুটি ভালো মানের গাভী বাচ্চা আমদানি হয়, প্রচুর আমদানি হয় চান্দাইকোনা হাটে।
হবি না দাম গাড়ি লেগে ঘুরে দিয়ে
এই যে
দেশের মানুষ নিয়ে যান।
সংবাদ।
এখানে একটা গাভী বাচ্চার দাম দর চলতেছে। দর্শক, প্রচুর গ্যাঞ্জাম, হাটে আমদানি বেশি, এজন্য হাটের শুরুতে আসলে একটু ভিডিও করাটা কঠিন হয়ে যায়, লোকজন থাকে প্রচুর।
খালি গায়ে তিরিশ হাজার ডালটা লাগাচ্ছে, গায়ে তোলায় ওয়াদা তো দিয়েছে
অদাঁতের গাভী। দর্শক, এই যে এগুলা সম্ভবত বেচা কেনা হয়ে গেছে, এগুলা বেচা কেনা হয়ে গেছে। এই যে এখানে একটা দেখা দেখি চলতেছে, ক্রসের গাভী আর বকনা বাচ্চা। ক্রসের গাভী বকনা বাচ্চা, এটাও দাম দর হচ্ছে। দর্শক, কাস্টমার থাকলে আর যেহেতু অনেক লোকজন সঠিক ইনফরমেশন দেয় না ওরা না। এটা কিনলেন
না
দর্শক? হাটে কাদা হয়ে গেছে। এর মধ্যে আপনাদের চেষ্টা করব কিছু গাভীর তথ্য দেওয়ার। দর্শক, এখানে একটা ক্রসের গাভী দেখতেছি, এই যে ক্রসের বাচ্চা, ষাঁড় বাচ্চা আর ক্রসের গাভী। আসসালামু আলাইকুম, এটা কয় দাঁতের গাভী? জোয়ান হয়ে গেছে। দুধ কয় লিটার আছে? আট লিটার। দাম কত চাচ্ছেন? পঁয়ত্রিশ। কাস্টমার কি বলে? বিশ হাজার বলে। দর্শক, পঁয়ত্রিশ হাজার চাচ্ছে, উনি বলতেছে বিশ হাজার দাম দিচ্ছে। তবে আমার আইডিয়া, ভালো আছেন? আমার আইডিয়া এত যায় না। অনেকে দর্শক একটু মিথ্যা কথা বলে, আমি বুঝি না কি লাভ হয় মিথ্যা কথা বলে। আমার আইডিয়া হাইস্ট এক লক্ষ পাঁচ হাজার। এই যে এখানে একটা গাভী দেখা দেখি চলতেছে, ক্রসের গাভী। আর এটা কিনলেন? কিনলেন ছাপ্পান্ন হাজার, ওটা নিয়ে গেল দর্শক। এই যে খালি গাভী, এই যে ক্রসের গাভী আর এই যে বাচ্চাটা, আহ দেখা দেখি চলতেছে। আসসালামু আলাইকুম ভাইজান, এটা কয় দাঁত?
কানি উঠছে
কানি উঠছে দর্শক, নতুন জোয়ান। কত চাচ্ছেন?
এক লাখ পঁয়তাল্লিশ,
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার চাওয়া দাম। কাস্টমার কেমন দাম দিচ্ছে?
দশ হাজার পনেরো হাজার,
দশ পনেরো। দর্শক, দুধ কেমন আসে?
ছয় কেজি।
ছয় লিটার দুধের গাভী। দর্শক, দশ পনেরো দাম দর হয়েছে। বাচ্চাটা দশ পনেরো। এই যে এখানে প্রচুর ক্রসের গাভী বাচ্চা আছে।
এগুলা ক্রসের গাভী বাচ্চা, এদের এগুলা মোটামুটি অল্প দামে পাওয়া যাবে। এদের ক্রসের বাচ্চা, এদের ষাঁড় বাচ্চা, আর এটা গাভী। এগুলা গাভীগুলো ছোট, দেশি দেশি জাতের গাভী, দেশি গাভী থেকে এগুলা হয়েছে, ক্রস একটু হয়েছে। এগুলা দাম দর হচ্ছে যে এখানে। আসসালামু আলাইকুম, এটা কি জাতের গাভী?
ওয়ালাইকুম আসসালাম। শাহিওয়াল।
শাহিওয়াল। দর্শক, শাহিওয়াল গাভী। এই বাচ্চাটা বকনা না?
হ্যাঁ, বাচ্চা বকনা।
দুধ কেমন আসে?
দুধ ছয় লিটার।
ছয় লিটার দুধ। দর্শক, দাম কত চাচ্ছেন?
দাম এক লাখ চল্লিশ।
এক লক্ষ চল্লিশ হাজার চাওয়া দাম।
হ্যাঁ,
কাস্টমার কি বলে?
পনেরো, দশ পনেরো।
দশ পনেরো। দর্শক, এক লক্ষ চল্লিশ হাজার চাচ্ছে ভাইজান, দশ পনেরো দাম দিচ্ছে।
এ গরু না
তবে আমার আইডিয়া এত যায় না, দশ পনেরো বেশি হয়ে যায়। এই যে এখানে দেশি গাভী, দেশির সাথে ক্রস আছে, এগুলো একটু ক্রসের গাভী। আর এই যে বাচ্চাটা, ভাইজান এটা কয় দাঁত? কত চাচ্ছেন গাভীটা? কত চাচ্ছেন? বাহাত্তর হাজার। কাস্টমার কি বলে?
কাছাকাছি বলবে।
কাছাকাছি। দর্শক, বাহাত্তর হাজার চাচ্ছে, অনেক কাছাকাছি দাম হয়েছে। এই দেখেন বাহাত্তর হাজার টাকায় ক্রসের গাভী বাচ্চা, বাচ্চাটা মোটামুটি বড় আছে, বাহাত্তর হাজার।
আরুন
এই যে এখানে অনেক গাভী আছে। এই যে এখানে একটা গাভী দেখতেছি, এই যে এই গাভীটার একটু তথ্য দেই আপনাদের। এই যে এই যে গাভীটা আর এই যে বাচ্চা, ক্রস ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান হচ্ছে বাচ্চা, দাম দর হচ্ছে।
তারপর তো দাঁতের মোড়া দেখেন একবার চকচকা দাঁত।
এগুলা দাম দর চলতেছে। এই পাশ থেকে দু একটা গাভীর আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করি, ফাঁকা না হলে আপনাদের দাম দর জানানো যায় না। আসসালামু আলাইকুম ভাইজান, এটা কয় দাঁত? কয় দাঁত?
আট দাঁত,
আট দাঁত হয়ে গেছে। দুধ কয় দুধ কয় লিটার আছে?
চার লিটার,
চার লিটার। দাম কত চাচ্ছেন?
এক লাখ পঁচিশ।
এক লক্ষ পঁচিশ হাজার। আজকের বাজার কেমন? বাজারে কি বলে আজকে?
বাজারে বলতেছে পঁচানব্বই, একশো।
পঁচানব্বই একশো। দর্শক, পঁচিশ হাজার চাওয়া দাম, পঁচানব্বই এক লাখ দাম হয়েছে। এই যে ষাঁড় বাচ্চা সহ এই যে গাভীটা পঁচানব্বই এক লক্ষ ষাঁড় বাচ্চা আর ক্রসের গাভী।
দর্শক, এই যে এখানে একটা গাভী দেখতেছি, ক্রোসের গাভী, এই যে ক্রোসের গাভী আর এই যে বাচ্চা, বকনা বাচ্চা, আর এটা ক্রোসের গাভী, জার্সির ক্রোস আছে, জার্সির ক্রোস। আসসালামু আলাইকুম, এটা কয় দাঁতের গাভী?
আট দাঁত।
আট দাঁত হয়ে গেছে। দুধ কয় লিটার আছে?
তিনটে।
তিন লিটার দুধ। দর্শক, একেবারে লেগেল কথা। দাম কত চাচ্ছেন?
বিশ হাজার।
বিশ হাজার। কাস্টমার কেমন দাম দিচ্ছে বাজারে?
এক লাখ বিশ।
কাস্টমার কেমন দাম দিচ্ছে? বাজারে কেমন দাম দর হচ্ছে? বলতেছি বাজারে কেমন দাম দর হচ্ছে?
দাম কেমন নামলো ভাই গাড়ি?
কেমন নামলেন? এখনো দাম পাননি? দর্শক, এক লক্ষ বিশ হাজার চাওয়া দাম, তিন লিটার দুধের গাভী, জার্সি ক্রস। আহ এগুলা মোটামুটি আর এক লক্ষর আশেপাশে এগুলা বেচা কেনা হবে। এখানে একটা গাভী বাচ্চা দেখতেছি, একটু তথ্য দিই আপনাদের। আহ এদের বাচ্চাটা দেখেন মাশাআল্লাহ বেশ। ভাইজান, এটার বাচ্চা নাকি এটা? দর্শক দেখেন বাচ্চাটা কত বড়। আর এটা গাভী, বাচ্চাটা বিশাল বড় হয়ে গেছে, ষাঁড় বাচ্চা। গাভী গাভীটা যেমন তেমন হলো, বাচ্চাটা মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে, অনেক গ্রোথফুল বাচ্চা। এই যে বাচ্চাটা দেখেন কত বড়, আর এটা গাভী।
তাও পঁয়ত্রিশ দিন ধরে অরিজিনাল বীজ দেওয়া। হ্যাঁ, পঁয়ত্রিশ দিন।
ওলান পালান মোটামুটি সুন্দর আছে এখনো। আসসালামু আলাইকুম ভাইজানটা কয় দাঁত?
সালাম। চার দাঁত।
চার দাঁত। বাচ্চাটা তো বড় হয়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা বড় হয়ে গেছে।
গাব আছে এখনো নাকি?
পঁয়ত্রিশ দিন ধরে বীজ দেওয়া।
পঁয়ত্রিশ দিন।
হ্যাঁ, দাম চাচ্ছি বাচ্চা সহ দুই লাখ বিশ।
দাম কত চাচ্ছেন বাচ্চা সহ? দুই লক্ষ বিশ হাজার। বাচ্চার দামই তো সত্তর হাজার নাকি?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চার সত্তর প্লাস।
কাস্টমার কি বলে?
কাস্টমার বলে আপনার আশি পঁচাশি পঁচাত্তর এরকম।
আশি পঁচাশি। দর্শক, সত্তর হাজার, দুই লক্ষ সত্তর হাজার চাওয়া দাম, এক লক্ষ আশি পঁচাশি দাম দর হয়েছে। মোটামুটি সুন্দর আছে বাচ্চাটা, চমৎকার বাচ্চা।
হ্যাঁ, ষাঁড় বাচ্চা।
আহ ওলান পালা। দুধ কয় লিটার আছে বললেন?
দুধ বর্তমানে এখন পনেরো লিটার সকাল বিকাল দিয়ে।
এখনো পনেরো লিটার। দর্শক, এখনো পনেরো লিটার দুধ। এই যে বাচ্চাটা। দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন
কত দাম? কত দাম?
এবং শেয়ার করে দেবেন। চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।